আজকে আপনাদেরকে এমন কিছু কিউট ড্রোন দেখাবো যে ড্রোনগুলো খুবই চমৎকার, একদম কম দামে, এবং এই ড্রোনগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং এটির প্রাইস কত, কিভাবে অর্ডার করবেন, বিস্তারিত তথ্য আপনাদেরকে তুলে ধরবো। এখন যে ড্রোনটি দেখাবো এটা হচ্ছে যে একদম প্রফেশনাল মানের একটা ড্রোন। এটিতে কিন্তু আধা ঘন্টা পর্যন্ত এইচডি কোয়ালিটিতে ভিডিও করতে পারবেন এবং এটির একটি বিশেষ সুবিধা হচ্ছে যে অর্থাৎ সেন্সর সিস্টেম রওয়াতে এটিতে কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে যেন ড্রোনটি সহজে নষ্ট না হয়, এবং এই ড্রোনটাতে এক্সট্রা পাকা দেওয়া থাকবে, সি টাইপ চার্জার দেওয়া থাকবে, রিমোট কন্ট্রোল দেওয়া থাকবে এবং রিচার্জেবল ব্যাটারি আছে এই ড্রোনটাতে। এই ড্রোনটা আপনারা 100 মিটার পর্যন্ত উপরে ফ্লাইং করতে পারবেন এবং পাশাপাশি এই ড্রোনটা কিন্তু 500 মিটার পর্যন্ত আপনারা আপ ডাউন করতে পারবেন। এই ড্রোনটা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 12,500 টাকা দিয়ে। এরকম একটি চমৎকার ড্রোন আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা ড্রোন দেখাবো যেটা হচ্ছে যে সেন্সর নাই কিন্তু এক্সট্রা পাকা দেওয়া থাকবে এবং এর পাশাপাশি এই ড্রোনটাতে কন্ট্রোলার রয়েছে এবং এই ড্রোনটা 100 মিটার পর্যন্ত উপরে উঠবে এবং পাশাপাশি 500 মিটার পর্যন্ত এই ড্রোনগুলো ফ্লাইং করবে। আধা ঘন্টা পর্যন্ত এই ড্রোনটাতে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এটাতে রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে। এই ড্রোনটা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 6500 টাকা দিয়ে। এই ধরনের একটা কিউট ড্রোন আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা ড্রোন দেখাবো, সেটা হচ্ছে যে কম দামের মধ্যে ভালো সেন্সর সিস্টেম একটা ড্রোন। এটাতে কিন্তু আপনি এইচডি কোয়ালিটিতে ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্লাইং হচ্ছে যে আপনার উপরে 100 মিটার এবং পাশাপাশি আপনারা এই ড্রোনটাতে 500 মিটার পর্যন্ত নিতে পারবেন এই ড্রোনটি। এর পাশাপাশি রয়েছে রিমোট থাকবে, পাশাপাশি সেন্সর রয়েছে যেটা যেন ড্রোনটা সহজে নষ্ট না হয়। আর এই ড্রোনটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন 8500 টাকা দিয়ে। এই ধরনের একটি ভালো মানের ড্রোন আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা ড্রোন দেখাবো যেটা একদম কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটির ড্রোন। এই ড্রোনটা কিন্তু আপনি আধা ঘন্টা পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, 500 মিটার পর্যন্ত এই ড্রোনটা আপ ডাউন করাতে পারবেন, আধা ঘন্টা ব্যাকআপ থাকবে এই ড্রোনটাতে। এর পাশাপাশি এটা প্রতিরোধ জন্য একটা স্ট্যান্ড দেওয়া থাকবে এবং এক্সট্রা পাকা দেওয়া থাকবে। এই ড্রোনটা আমাদের থেকে পাচ্ছেন 5500 টাকা দিয়ে। এছাড়াও আপনারা এই ধরনের ড্রোনের আপডেট ভিডিও পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এর পাশাপাশি এই ড্রোনগুলোর আপডেট প্রাইস জানার জন্য চ্যানেলটাকে সাপোর্ট করতে পারবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে।